গুড মর্নিং সবাইকে, welcome back to Tansas life. চলে এসেছি আবার একটা সুস্বাদু জিভে জল আনা রেসিপি নিয়ে। আমার হাজব্যান্ড, সে তো একটা বিশাল বড় শেফ, তো সে যাই বানাক না কেন সেটাই জিভে জল আনা। আর আজকে বানিয়ে ফেলছিল তারই পছন্দের একটা ডিশ। তো ডিশটা বানানোর জন্য কি কি লাগছে, কেমন করে বানাচ্ছে আর ফাইনাল লুকটা কেমন সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কমেন্টে জানাও এই ডিশটার নাম কি, তোমরা সবাই জানো। বাঙালি আমরা যতজন আছি সবাই এটা রোজই প্রায়ই বানিয়ে থাকি বাড়িতে। তো এটা হচ্ছে কাবলি চানা, তার সাথে টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নের জন্য রেডি করাই আছে। একদম অল্প জিনিস আর তার সাথে একদম রেগুলার মশলা, কাশ্মীরি লাল মির্চ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এক গাদা মশলা, এক গাদা ইনগ্রিডিয়েন্ট দিয়ে রান্না বানালে তো সেটা টেস্ট আসবেই। যত কম ইনগ্রিডিয়েন্ট দিয়ে আমরা রান্না বানাবো সেটাই হচ্ছে আসল টেস্ট। আর তার মধ্যে চমকটা হচ্ছে চিকেন ব্রেস্টের পিস। এখানে চিকেন ব্রেস্ট কিনতে পাওয়া যায়, সেটাকে একদম ছোটো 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 পিস করে এখন গ্রেভিটা বানানোর জন্য পেস্ট করে নিয়েছিল, সে পেস্ট দিয়ে গ্রেভিটা বানিয়েছে, তার মধ্যে টমেটো দিয়ে দিয়েছিল। সেই সময় আমি ভিডিওটা আমার মেমোরির জন্য নিতে পারিনি। তো তারপরেই সেদ্ধ করে রাখা কাবলি চানাগুলোকে অ্যাড করে দিয়েছে। ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে যাতে কাবলি চানার নিজস্ব তো কোনো টেস্ট নেই, এই যে গ্রেভির টেস্টটাই কাবলি চানার মধ্যে চলে আসবে। তোমরা অনেকেই হয়তো কাবলি চানা খেতে ভালোবাসো না, কিন্তু আমি বলবো এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। কাবলি চানা মানে তারপর থেকে দেখবে কাবলি চানাই খেতে ভালো লাগছে। একটুখানি চিকেনের ব্রেস্ট পিসগুলো দিয়ে দেওয়ার পরে চিকেন মানে একটা চিকেন ঘুগনি টাইপের জিনিসটা হয়ে গেছিলো। শেফ এটাকে কী নাম দেবে সেটা আমি জানি না। আমার তো ওর যে কোনো রান্নাই অর্ধেক হতে হতেই মনে হয় হয়ে গেছে হয়ে গেছে। আমি তো পেছন থেকে ক্যামেরা করছি, ভয়েস তো তোমরা ডিরেক্ট শুনতে পাচ্ছ না, এটা তো আমি পরে ভয়েস ওভার করি। তো finally ready to serve, serve করে দিয়েছি সুন্দর বোলের মধ্যে। জেনারেল সাধারণ মানুষ হলে আমরা কি করতাম, সার্ভ করে রেখে দিতাম, খাওয়ার সময় খেয়ে নেবো। কিন্তু শেফের স্পেশাল ব্যাপার হচ্ছে উইদাউট গার্নিশিং কিছু করতে পারবে না। গার্নিশিংয়ের জন্য কেটে নিয়েছিল এখানে পেঁয়াজ, শসা আর একটুখানি এটা কিছু একটা পাতা দিয়ে ডেকোরেট করেছে, আমি জানিও না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। বাই।